আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ছোট কাটারা, অর্থাৎ বড় কাটারা যে সম্রাট শাহজাহানের ছেলে শাহ সুজা তৈরি করেছিলেন 1644-1646 সালের দিকে। তারপরে 1663 থেকে 1664 সালে ছোট কাটারা তৈরি শুরু করেন তখনকার মুঘল সুবেদার শায়েস্তা খাঁ। এটা শেষ হয় 1671 সালে, অর্থাৎ 354 বছর আগে এটা তৈরি হয়। এটাকে সরাইখানা বলা যায়, অর্থাৎ সরাইখানা, কাটারা অর্থ সরাইখানা। এই হচ্ছে পিলার, দেখেন তখনকার সময়ের কত সুন্দর গাঁথুনি। আর এই পাশে হচ্ছে আর একটা, এটা সিমেন্ট দিয়ে কিছু দূর কি করে রাখা হয়েছে। আসল জিনিস দেখাবো একটু পরে, ওয়েট করেন। দেখেন কাঠের পাটাতন, তারপরে এই যে উপরটা দেখা যাচ্ছে, উপরটা দেখা যাচ্ছে। এবার ধীরে ধীরে আমি এই পাশে চলে আসলাম। এই হচ্ছে গেট, ওই যে দেখা যাচ্ছে ছোট কাটারা। এইবার দেখাবো ছোট কাটারার আসল জিনিস। দেখেন 354 বছর আগের কাঠের সিঁড়ি। এই যে এখানে এখন অফিস বা গোডাউন এরকম। দোতলায় উঠলাম সিঁড়ি দিয়ে, এই যে এখন উঠে যাচ্ছি আমি। ওরে আল্লাহ, পড়ে যেতে গিয়েছিলাম। কাঠের সিঁড়ি, এখানেও অফিস অথবা গোডাউন হবে। তখনকার দরজা কত বড় বড়, তখন মানুষ লম্বা ছিল 354 বছর আগে। উঠে আসলাম। এখানে এটা পরে করা হয়েছে, ছাদের উপরে মানুষ করে আছে ঘর। এই হচ্ছে আসল গাঁথুনি, এটা হচ্ছে আসল ছোট কাটারা। দুটো বিল্ডিং, একটা আরো ওদিকে, সেটা ওঠা যায়নি, কিন্তু এটা উঠতে পেরেছি। সিসিটিভি ক্যামেরা দেয়া আছে এখানে, দেখেন। এটা বোধহয় তখনকার, হ্যাঁ এগুলো তো তখনকারই। আর এই কাঠ তখনকার কিনা জানি না, তবে কাঠগুলো মনে হচ্ছে তখনকার লোহা কাঠ হতে পারে।
এটা হচ্ছে পরে করা। আবার আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। এটা দেখেন কত লম্বা দরজা, কত হাইট, অনেক বেশি হাইট। তখনকার মানুষ লম্বা ছিল তাই। আবার আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, একটু পড়ে গেলে শেষ। কাঠগুলো এখনো ভালো আছে, তবে ক্ষয় হয়ে গেছে। এ দেখেন কিভাবে ক্ষয় হয়ে গেছে সিঁড়িগুলো হাঁটতে হাঁটতে। এখানে একটু নষ্ট হয়ে গেছে কাঠ, দেখতে ভয় লাগে। তখনকার সিঁড়ি এগুলো, কারণ এখানে কোনো সিমেন্টের ইটের সিঁড়ি নেই। বড় বড় কাটারে যেমন সিমেন্ট ইটের সিঁড়ি আছে, এটা কিন্তু কাঠের সিঁড়ি তখনকার সময়ের। আবার সিঁড়িগুলো দেখাই, ওই দেখেন, এটা শায়েস্তা খান তৈরি করেছিলেন 1663-1664 সালে তৈরি শুরু করে 1671 সালে শেষ করেন এবং 354 বছর আগের এটা বিল্ডিংটা। 1861 সালে একজন ইংরেজ এখানে প্রথম ইংরেজি স্কুল খুলেছিলেন। সেই স্কুলের অস্তিত্ব এখন নেই। দেখেন ওয়াল, ছোট কাটরা, এটা চাম্পাতলি এখন নাম, তখনকার নাম ছিল হেকিম হাবিবুর রহমান রোড, সেই 1660 সালের দিকে। জানলাম একটা বিল্ডিং এ ঘুরে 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 আসছে, অর্থাৎ অনেক বড় বিল্ডিং। এটা হচ্ছে চাম্পাতলি গলির পাশে, ছোট কাটরা গলি বলা হয়। আগে বলা হতো হেকিম হাবিবুর রহমান রোড। হেকিম হাবিবুর রহমান রোড কি আছে এখন? ও, এটা হচ্ছে প্রথম গেট। আগে যেটা দেখলাম ওটা হচ্ছে দ্বিতীয় গেট, এটা হচ্ছে প্রথম গেট ছোট কাটারার। শায়েস্তা খান তৈরি করেছিলেন 1663 থেকে 1664-তে শুরু করেন আর 1671 সালে শেষ করেন, অর্থাৎ 354 বছর আগের বিল্ডিং এটা। এটা প্রথম গেট, হেকিম হাবিবুর রহমান রোড বলা হয় এটাকে। এখান থেকে বিদায় নিচ্ছি, আমি রবিউল মাশরাফি। আসসালামু আলাইকুম।